আমি যে তোমার মন চাইতে আসিনি।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? তো অনেকদিন ব্লগ ভিডিও করা হয় না, তো ওয়েদারের অবস্থা তো দেখতে পাচ্ছেন খুব একটা ভালো না। এই যে পাশে এক ভাই আছে, মামার ছেলে, তো ওর মুখ থেকে একটা গান শুনবো, ঠিক আছে?
ও চাঁদ আমার কি অপরাধ তুমি বলে দাও, ও চাঁদ আমার কি অপরাধ তুমি বলে দাও। চাইনি তবু কেন তুমি কাছে এলে, মিথ্যে অভিনয় স্বপ্ন সাজালে, কোন প্রতিশোধ নিতে দিলে অপরাধ। ও চাঁদ আমার কি অপরাধ তুমি বলে দাও। অপমান সইব কখনো ভাবিনি, আমি যে তোমার মন চাইতে আসিনি। অপমান সইব কখনো ভাবিনি, আমি যে তোমার মন চাইতে আসিনি। ছলনাকে প্রেমে ভেবে পেলাম আঘাত, ও চাঁদ আমার কি অপরাধ তুমি বলে দাও। যে ক্ষতি আমার হলো তার দায় কি নেবে, বুঝিনি পার আগে সবই হারাবে। যে ক্ষতি আমার হলো তার দায় কি নেবে, বুঝিনি পার আগে সবই হারাবে। শুধু শুধু কেন দিলে মরো নির্সাদ, ও চাঁদ আমার কি অপরাধ তুমি বলে দাও। ও চাঁদ আমার কি অপরাধ তুমি বলে দাও। চাইনি তবু কেন তুমি কাছে এলে, মিথ্যে অভিনয় স্বপ্ন সাজালে, কোন প্রতিশোধ নিতে দিলে অপরাধ। ও চাঁদ আমার কি অপরাধ তুমি বলে দাও।
তো গাইস, গানটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর চ্যানেলের নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?